প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে মব সৃষ্টিকারী, মব পরিচালনাকারী, মবদেরকে প্রতিষ্ঠিত করার যে হাতিয়ার, যে মাধ্যম, যে শক্তি, সেটা আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাচ্ছে। এদেশে মব প্রতিষ্ঠিত হয়ে গেছে, মব প্রতিষ্ঠিত হয়েই থাকবে। সেই প্রতিষ্ঠিত কারা করছে তাদের তথ্য পাওয়া গিয়েছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে একটা বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখেন, এই বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করে মব কিলিংয়ের মাধ্যমে একশো উনাশি জন ব্যক্তিকে, নির্দোষ ব্যক্তিকে মানে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই মব জাস্টিসের মাধ্যমে গত দশ মাসে চারশো সাতাত্তর জন ব্যক্তিদের অপমানিত, লাঞ্ছিত, নির্যাতিত হাসপাতালে প্রেরণ করে এরপরে জেলে দিয়েছেন। এই বাংলাদেশে অনেক পুলিশদেরকে নির্যাতন নিপীড়ন করেছেন, মব করেছেন পুলিশদের উপরে। আপনারা গতকালকেও দেখেছেন একজন পুলিশ খুলনার, তাকে মব করে নির্যাতন করার পরে যখন নিয়ে পুলিশ কমিশনারের হস্তক্ষেপে তাকে মবের হাত থেকে নিয়েছে, এরপরে মবের কাছ থেকে কেন নিল এজন্য থানায় তালা দেওয়া হয়েছিল। অনেক মানে কিছু ঘটছে সেখানে, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। যাই হোক, সেই মব, এই মবকে প্রতিহত করতে হবে, মবকারীদেরকে গ্রেপ্তার করবে বলেছিল সেনাবাহিনীর প্রধান সহ সেনাবাহিনীরা বলেছিল। এই উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সাহেব বলেছিল বলেছিল এই মবকে প্রতিহত করতে হবে, মব করা যাবে না, পুলিশ প্রধান ও ডিএমপি কমিশনারও। কিন্তু দুঃখের বিষয়, মব ক্রমশই শক্তিশালী হয়ে উঠছে।
সেই মব পরিচালনাকারী কারা আপনারা সহজে বুঝতে পারবেন। আপনারা দেখেছিলেন যে হাইকোর্টে বিচারপতি এজলাসে বসা অবস্থায় ডিম ছুঁড়ে মেরেছিল। সেই মবকারীদের বলেছিল যারা ডিম ছুঁড়ে মেরেছে তারা উকিল, তাদের সনদ বাতিল করবে, বিচারপতি বলার চেষ্টা করেছিল। কিন্তু দুঃখের বিষয়, তাদের সনদ তো দূরের কথা, সেই বিচারপতির সেই বিচারপতির কোর্টও শেষ, বিচারপতিও শেষ, বিচারপতি আর কোথায় আছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এর পরের ঘটনা হচ্ছে, আপনারা জান জেনেছেন অনেক ঘটনা, দুই চার পাঁচ দিনে তো ফুরাবে না, তারপরও মেজর দুইটা দুই একটা বলতেছি আর কি। ধানমন্ডির বত্রিশ নম্বরে, ধানমন্ডিতে আর কি সরি, সেখানে একজন ব্যবসায়ী মনে হয় আর কি, আওয়ামী লীগের সমর্থনকারী হতে পারে তাদের ভাষ্যে, চাঁদা দিতে না পারার কারণে তার উপরে মব তৈরি করা হয়েছিল। সেখানে পুলিশ উপস্থিত গিয়ে দেখছে তিনি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীও না, তিনি তার নামে কোনো মামলা নেই, বিধেয় এই মবকারীদের আটক করে থানায় নিয়ে এসেছিল। ঘন্টা কয়েক কয়েক ঘন্টা পরই আমাদের কিংস পার্টির নেতা মাসুদ হান্নান তিনি গিয়েছিল এবং মবকারীদের ছাড়িয়ে নিয়ে এসেছে। সেখানে যারা আটক করেছিল যে পুলিশ, তাদের যে কি অবস্থা হয়েছে তা আমরা আর জানতে পারলাম না, আর জানতে পারিও নাই, ভবিষ্যতেও পারবো না। এরপরে দেখেন রংপুরের জি এম কাদের, তিনি তার বাড়ি হামলা করে ভাঙচুর করে মবের রাজত্ব কায়েম করতে চেয়েছিল। সেখানে এই সেনাবাহিনী গিয়ে বলছে মব সৃষ্টি করা যাবে না। সেখানে উপস্থিত ছিল সারজিস আলম সাহেব। এরপরে দেখেন প্রধান নির্বাচন কমিশনার, সাবেক সচিব, বাংলাদেশের মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং একজন সেক্টর কমান্ডার ছিলেন। খুবই সুনামের সাথে যুদ্ধ পরিচালনা করে দক্ষতার সাথে সাহস নিয়ে, এবং তিনি সেক্টর কমান্ডার হিসেবে একজন গুণী ব্যক্তি বলবো আমি সে হিসেবে। তবে হ্যাঁ, তিনি অপরাধী, এটা নির্দ্বিধায় স্বীকার করতে হবে আমার। তিনি আঠারো সালের নির্বাচনকে প্রহসনের নির্বাচন করেছিলেন তিনি, এজন্য তার বিচার হবে। এজন্য যে তাকে গ্রেপ্তার করেছে সেজন্য আমি খুশি। তবে মব কিলিং করার অধিকার আমাদের নেই। সেখানে পুলিশকে পূর্বে ইনফরমেশন দিয়ে মব করে তাকে নির্যাতন করা হয়েছিল শারীরিক। পুলিশ সেখানে উপস্থিত এবং পুলিশের উপস্থিতিতে সেই কে এম নুরুল হুদা নির্বাচন সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মালা পরিয়েছিল। কিন্তু আমরা দেখছি কি মিডিয়ায় যে যারা পুলিশও যদি সম্পৃক্ত থাকে তাহলে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে আর মবকারীদেরকে বিচার করতে হবে। এর পরের দিন আমরা দেখেছি সেনাবাহিনী একজন মব সৃষ্টিকারীকে গ্রেফতার করেছে, বাকি তিনজনকে করতে পারেনি। এরপরে আসামি করে দেওয়ার পরে বাকি তিনজন আত্মসমর্পণ করেছে। জামিন চেয়েছিল আসামি পক্ষ থেকে, জামিনে জামিনের পূর্বেই তাদের জামিন লেখা ছিল, জামিন চাওয়ার আগেই তাদেরকে জামিন দেওয়া হয়েছে। তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে মবকারীরা তারা গ্রেপ্তার হওয়ার সাথে সাথে জামিন পেল, এতে কি মব সৃষ্টিকারীরা উৎসাহিত হবে কি হবে না? তখন আইনজীবীদের কথা হচ্ছে জামিন তাদের মৌলিক অধিকার, জামিন পাবে, বিচার ভিন্ন বিষয়। তো তাদের প্রশ্ন ছিল যে শুধু মবকারীদের আর এই দেশের যারা গত দশ মাসে যে মামলা হয়েছে সে মামলার আটানব্বই পার্সেন্ট মামলার আসামিরা জামিন পাওয়ার উপযোগী, কিন্তু তাদেরকে জামিন দেওয়া হয়নি কেন? প্রশ্নের উত্তর আমরা পাইনি।
এই নানান জল্পনা কল্পনা তর্ক বিতর্কের মধ্যে এই প্রশ্নটাই এখন এখন বাঙালি জাতির কাছে ঘুরপাক খাচ্ছে যে মব সৃষ্টিকারী শুধু এনসিপি নয়, শুধু সরকার নয়, শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, মব প্রতিষ্ঠাকারী কোর্টও। এখন সেখানে জামিন আর অন্য কেউ পাওয়ার কোনো সুযোগ নাই, পাবে না।